বেশিরভাগ মানুষ রোজা আছেন, তো আগাম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে কুচবিহার জেলায় সুটকাবাড়ির মতো যদি আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশটা অঞ্চল থাকতো, তাহলে কুচবিহার জেলায় কোনো রাজনৈতিক দলের ক্ষমতা ছিল না তৃণমূল কংগ্রেসকে হারানো। অঞ্চল সুটকাবাড়ির মতো আমার বিধানসভায় আছে কয়েকটা অঞ্চল, যেটা ওকরাবাড়ি আছে, গিদাল্লা ওয়ান টু আছে, অনেকটা সুটকাবাড়ির মতো ওকরাবাড়ি অঞ্চল।
ফ্যানটা তোলা তুলি করিস।
এইরকম অঞ্চল যেমন দিনহাটা বিধানসভা নয়ারহাট আছে, বুকালুর কুটি আছে, এরকম কিছু কিছু বিধানসভায় কিছু কিছু স্পেশাল অঞ্চল আছে যেখানে মানুষ সর্বতোভাবে আমাদের তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে। আর ঝড়ের সময় যে কথাটা বলেছিলেন, আমি একজন তৃণমূল কংগ্রেসের বিধায়ক হিসাবে কুচবিহার জেলার মানুষ, বিশেষ করে সুটকাবাড়ি, মহামারী, ধুলিবাড়ির মানুষ, তারা ঘুঘুমারির মানুষ, তারা ঝড়ে বিধ্বস্ত হয়েছে, সেই মানুষগুলির পাশে দাঁড়ানো আমাদের নৈতিক কর্তব্য। আমি একজন তৃণমূল কংগ্রেসের বিধায়ক হিসাবে আমার যা সামর্থ্য ছিল সেটা নিয়ে আমি আপনাদের কাছে গিয়ে দাঁড়িয়েছি। কিন্তু আপনাদের এমপি এবং এমএলএ যিনি ছিলেন তারা কোনোদিন দেখার জন্য এই এলাকায় আসেননি। তো স্বভাবতই এই ক্ষোভটা শুধু আপনাদের এলাকায় নয়, গোটা কুচবিহার জেলার যে লোকসভার আসন, প্রত্যেকটা জায়গায় মানুষের কাছে আমরা একই কথা শুনতে পাই যে লোকসভা নির্বাচনে ভোট দেওয়ার পরে এমপি বা এমএলএরা আর এলাকা মুখ হননি। এবং বিশেষ করে দু হাজার কুড়ি একুশ চরম করোনার দুর্দিন, ঘরবন্দি মানুষ, ঠিক ঝড়ের সময় যেরকম একটা এলাকা ছিল, ঠিক করোনার সময় গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে ঘরবন্দি মানুষ ছিল, কাজ নেই কর্ম নেই, সেই মানুষগুলোর পাশে দাঁড়িয়ে আমরা ত্রাণ নিয়ে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছি। সে তখন আমরা বিজেপির এমপিকে তখন আমরা দেখিনি, যদিও তখন এমএলএ ছিল না।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, Eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.